ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। Hello everyone, welcome back to my channel. জীবনে যখনই আমি আপনি কিছু করতে চাবেন তখনই আপনাকে অনেক পরিমাণে ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া আপনি কোনোদিনও কোনো কাজ করতে পারবেন না। যে কোনো কাজই হোক, সেটা ছোট কাজ হোক কিংবা বড় কাজ হোক, প্রত্যেকটা কাজেই অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলেই কেবলমাত্র আপনি আপনার কাজের সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। যাদের ধৈর্য শক্তি বেশি তারাই কিন্তু উপর দিকে যায়, আর যাদের ধৈর্য শক্তি একদমই কম তারা কিন্তু অল্পতেই অধৈর্য হয়ে পড়ে, আর এর ফলে সে কোনো দিনও তার কাজে সাকসেস পায় না। তো সেই কারণেই প্রত্যেককেই বলবো, যে কোনো কাজ শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, আপনাদেরকে ধৈর্যের পরিমাণটা বৃদ্ধি করতে হবে এবং অনেক ধৈর্যশীল হতে হবে, তবেই কেবলমাত্র আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য আপনাকে কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, সেটা সবার ক্ষেত্রেই, কারো বেশি কারো কম। কিন্তু আপনি যে একদম সহজভাবে একটা কাজ করে তাতে সাকসেস পাবেন সেটা কিন্তু একদমই না। যে কোনো কাজ শুরু করার আগে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর খারাপ পরিস্থিতির মধ্যে যখনই আপনি পড়বেন, চেষ্টা করবেন সেই পরিস্থিতি থেকে কিভাবে উঠে আসবেন এবং সেই পরিস্থিতির সঙ্গে কিভাবে মোকাবেলা করে আপনার ভালো দিনগুলোতে আবার ফিরে আসবেন। তো খারাপ পরিস্থিতির মধ্যে আপনাকে ভেঙে পড়লে চলবে না, কারণ খারাপ পরিস্থিতি সবার জীবনে কম বেশি আসে। খারাপ পরিস্থিতি না আসলে আপনি কি করে ভালোর মর্মটা বুঝবেন? সেই কারণে যে কোনো কাজই আপনি করতে যান না কেন, কোনো না কোনো রকম বাধা বিপত্তির মধ্যে আপনাকে পড়তেই হবে, সেটা পারিবারিকভাবে হোক আর সামাজিকভাবে হোক। কিন্তু সেই বাধাগুলোকে আপনাকে অতিক্রম করতে হবে। বাধা যখন আপনি বাধায় যখন পড়বেন বা কোনো কাজ করতে গিয়ে যখন বাধার সম্মুখীন হবেন, তখন কিন্তু ভয় পেলে চলবে না, মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করতে হবে। কারো কথায় কান দেওয়া যাবে না, শুধুমাত্র নিজের লক্ষ্যটাকে স্থির রাখতে হবে। কেবলমাত্র তবেই আপনি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। আপনি যখনই কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়বেন তখন চেষ্টা করবেন কারো কাছে হাত না পেতে নিজে কিছু করার। নিজে যখন কিছু করার চেষ্টা করবেন, কাউকে যদি পাশে নাও পান, শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রেখে আর নিজের ধৈর্য শক্তিটা বৃদ্ধি করে পরিশ্রম করে যাবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। আর আপনার কাজের যে মান সেটা যদি ভালো হয়ে থাকে, আপনি অবশ্যই কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। কারো কাছে হাত পাততে গেলে কোনো সাহায্য তো পাবেনই না, বরং তার কাছে হাসির পাত্র হবেন। তার থেকে ভালো নিজে পরিশ্রম করে কিছু ইনকাম করে নিজেরটা নিজে চালানো, অন্যের কাছে হাত পেতে নিজেকে ছোট করা নয়।
সময়ে সময় মানুষকে চিনতে সাহায্য করে। যখন কারো খারাপ সময় আসে তখনই আসলে বোঝা যায় কারা আপন কারা পর। অনেক সময় দেখা যায় অনেক কাছের মানুষ, অনেক আপন মানুষেরাও দুঃসময়ে পর হয়ে যায়, তাদের আসল রূপটা সামনে চলে আসে। সময় যখন খারাপ হয় তখন একটা উপকার ঠিকই হয়, কাছের মানুষদের চেনা যায়। মুখোশধারী মানুষ যারা মুখোশ পরে ভালো রূপ সেজে থাকে তাদেরকে বোঝা যায় আসলে তারা মুখোশ পরেছিল। খারাপ পরিস্থিতিতে পড়লে আরেকটা কিছু মানে আপনি আর কিছু পান না পান, শুধুমাত্র মানুষগুলোকে আপনি চিনতে পারবেন, কারা আপনার বেশি আপন, কারা আপনার পর। এরপর থেকে আপনি সতর্ক হয়ে যাবেন আসলে কারা বিপদের সময় আপনার পাশে ছিল আর কারা বিপদের সময় আপনার কাছ থেকে সরে গেছে। যারা আপনার পাশে ছিল তাদের কথা সারা জীবন মনে রাখবেন। তাদের যদি কোনো উপকারে আপনাকে প্রয়োজন হয় অবশ্যই তাদেরকে উপকার করবেন, কিন্তু আপনার বিপদের সময় যারা আপনাকে ছেড়ে চলে গেছিল তাদের থেকে সাবধানে থাকবেন। কোনো সময় তাদেরকে আর বিশ্বাস করবেন না, কারণ তারা কোনোদিনও আপনার ভালো চাইবে না। তো খারাপ পরিস্থিতির মধ্যে কেউ কম বেশি সবাইকেই পড়তে হয়, কেউ কম পড়ে কেউ বেশি পড়ে। খারাপ পরিস্থিতি যখন সবার জীবনেই আসে, কেউ সেটা সাথে সাথেই মোকাবেলা করতে পারে, আবার কেউ সেটা সাথে সাথে মোকাবেলা করতে পারে না। তাদেরকে অনেক কষ্ট সহ্য করতে হয়। কষ্ট যেমন আছে সুখও তেমন আছে, আসলে দুটো বিপরীত পাশাপাশি, মানে উল্টো পিঠটা আর কি। এক পাশে সুখ এক পাশে দুঃখ। সারা জীবন যে আপনি সুখে থাকবেন তা কিন্তু না, দুঃখও আসবে। আর দুঃখটা যদি না আসতো জীবনে তাহলে সুখের মর্মটা কেউ বুঝতে পারতো না। সে কারণে যখন দুঃখ আসবে তখন সুখের কথা চিন্তা করে কান্না করা চলবে না, মন খারাপ করা চলবে না। সেই দুঃখটাকে কি করে দূর করা যায় সেই চেষ্টা করতে হবে। সবসময় দুঃখ যেমন থাকে না, সবসময় সুখও তেমন থাকে না, সবগুলোই ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী, একটা যাবে একটা আসবে। তবে সুখের সময় যেন বেশি দিন থাকে সেই চেষ্টাই করতে হবে। ভবিষ্যতে চিন্তাভাবনা করে কাজ করতে হবে, চুপচাপ বসে থেকে সময়গুলো নষ্ট করা যাবে না। ভবিষ্যতের কথা তারাই ভাবে যারা জ্ঞানী, আর যারা অলস প্রকৃতির তাহার তারা কিন্তু কোনোদিনও ভবিষ্যতে কিছু করতে পারে না। তাই নিজেকে অলসতার দিকে না ঠেলে দিয়ে পরিশ্রমী হয়ে উঠুন। পরিশ্রমী হয়ে উঠলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। অন্যের ওপর কেন নির্ভর করে থাকবেন? নিজের যখন হাত পা চোখ কান সব আছে তখন কেন অন্যের উপর নির্ভর করে বসে থাকবেন? অন্য একজন কেউ আপনাকে দিবে তারপরে আপনি খাবেন, অন্য একজন কেউ আপনাকে টাকা দিবে তারপরে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস কিনবেন, কেন সেটা করবেন? আপনারও তো সব আছে। সে যদি কামাই করে আপনাকে দিতে পারে, খাওয়াতে পারে, তাহলে আপনি কেন কামাই রোজগার করতে পারবেন না? আপনি কেন কামাই রোজগার করে নিজে খরচটা নিজে চালাতে পারবেন না? অবশ্যই পারবেন, আপনি চেষ্টা করলেই পারবেন।
চেষ্টা করলে মানুষ কি না করতে পারে। একটা মানুষ যদি চায়, সে চেষ্টা করলে সব করতে পারে। তবে একবার না পারলে বারবার চেষ্টা করতে হবে, তারপরে দেখবেন সেই কাজে অবশ্যই আপনি সাকসেস হবেন। কিন্তু আপনি যদি একবার চেষ্টা করে ব্যর্থ হয়ে যান, তাহলে কোনোদিনও কিছু করতে পারবেন না। অনেকক্ষণ অনেক কথাই বললাম, আমার কথায় ও কাজের জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।